শুরুতেই সংবাদ শিরোনাম। চুন্টা ইউনিয়নের দুই নং ওয়ার্ড নরসিংহপুর গ্রামের আজবপুর বাজার ও মেঘনার ভাঙ্গন পরিদর্শনে আহসান উদ্দিন খান শিপন। এবার বিস্তারিত। আজ ছাত্রদলের সাবেক সহসভাপতি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অন্যতম সদস্য ও অরুয়াইল আব্দুস সাত্তার ডিগ্রি কলেজের অ্যাডহক কমিটির সভাপতি আহসান উদ্দিন খান শিপন চুন্টা ইউনিয়নের নরসিংহপুর গ্রামের আজবপুর বাজার পরিদর্শনে যান। সেখানে তিনি মেঘনার ভাঙনের বেড়িবাঁধ মেরামতের কাজের অগ্রগতির খোঁজখবর নেন।
আর একটা এক লাখ সত্তর হাজার টাকা দিচ্ছেন মনে হয়।
এটার জন্য ওই
একটা জিনিস কাজের যাতে কোনো ধরনের কোনো গাফলতি না হয়, আমরা জেলাতে এবং কেন্দ্রের হেড অফিসে পানি উন্নয়ন বোর্ডে আমরা কথা বলবো এবং এটার জন্য যা যা করা দরকার।
না না হইছে না, হইছে না, কেউ হইছে।
হেজার থেকে শুরু করছে আর কি।
জামাল ভাই, ভাই এটাই আমরা এলাকা।
এখন বালুর সংকট আর কি। ওরা বলতেছে যে বালুর বডি আসবে দু একদিনের ভিতরে।
আমি একটু আগে এলে মেঘনাটা করতাম।
অলরেডি দুই বডি পড়ে গেছে অলরেডি বালু।
আচ্ছা না, এখন যেটা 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 আছে সাড়ে চার হাজার জিও ব্যাগ দিছে আমরা কথা বলার পরে, তাই না?
জি জি,
এরপরে যে বিশ লাখ
মানে মোট হইল নয় হাজার, দুই দুই প্যাকেজ আর কি। একটা হইলো সাড়ে চার হাজার আর একটা হইলো সাড়ে চার হাজার।
এখন কত কত আইছে? তাহলে আপাতত টেকেল দিয়ে দেবো।
চার হাজার মতো আইসে, আর বাকিটা আসবে আর কি।
কোন সময় ডবাঙ্গে না, ঠিক নেই।
না না, এখন তো আপাতত
না, প্রোটেকশন আছে।
হ্যাঁ, এই এই ব্যাগটাও নাকি তোমার লোকাল ব্যাগ দিছে নাকি?
জি জি, যে বড় তোটা ইমিডিয়েটলি জি ব্যক্তি ছাড়তেছে নিচে, ওইখান থেকে শুরু করছে।
এটা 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 আর এটা জিও জি ব্যাগটা আছে তোমার।
জিও ব্যাগের কাজটা ওইখান থেকে দিতে দিতে আসছে।
এই রিপন ভাই।
সেই সাথে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের একত্রিশ দফা লিফলেট বিতরণ করেন। সেই সময় উপস্থিত ছিলেন আশরাফুল করিম রিপন, সিনিয়র সহ সভাপতি সরাইল উপজেলা বিএনপি ও সদস্য ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি, জনাব মুরাদ সর্দার, যুগ্ম সাধারণ সম্পাদক সরাইল উপজেলা বিএনপি, সাবেক আহ্বায়ক সরাইল উপজেলা ছাত্রদলের জামাল হোসেন লস্কর, জয়নাল আবেদিন রাজু, সদস্য সচিব সরাইল উপজেলা কৃষক দল, খসরু নোমান, সাবেক যুগ্ম সম্পাদক সরাইল উপজেলা বিএনপি, সাবেক যুগ্ম সম্পাদক সরাইল উপজেলা ছাত্রদল গিয়াসউদ্দিন সোহাগ, মোহাম্মদ সোহাগ মিয়া, সাবেক যুগ্ম আহ্বায়ক সরাইল উপজেলা ছাত্রদল, উজ্জ্বল মিয়া, সদস্য সচিব চুন্টা ইউনিয়ন যুবদল, মোহাম্মদ শফিউদ্দিন, সভাপতি অরুয়াইল ইউনিয়ন ছাত্রদল, আবু সালেক, সাধারণ সম্পাদক চুন্টা ইউনিয়ন ছাত্রদল, সালাউদ্দিন টুকু, সাংগঠনিক সম্পাদক চুন্টা ইউনিয়ন ছাত্রদল, সাইফুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক চুন্টা ইউনিয়ন ছাত্রদল। উপস্থিত সবার উদ্দেশ্যে আহসান উদ্দিন খান শিপন বক্তব্য প্রদান করেন। সেই সাথে সাধারণ জনগণের নিকট জনাব তারেক রহমানের সালাম প্রদান করেন এবং আজবপুর বাজারের মেঘনা নদীর ভাঙনের বেড়িবাঁধ নিয়ে স্থানীয়দের সাথে মতবিনিময় করেন। তিনি একটি স্লোগানের মাধ্যমে বলেন, নদী ভাঙ্গনের করাল গ্রাস থেকে বাঁচাও আজবপুর, বাঁচাও পানিশ্বর, বাঁচাও সরাইল। দ্রুততম সময়ের বেড়িবাঁধ নির্মাণের প্রয়োজনীয়তার গুরুত্ব উল্লেখ করে সংশ্লিষ্ট ঊর্ধ্বতম মহলের দৃষ্টি কামনা করেন।
স্থানীয় জনগণ উনাকে কাছে পেয়ে তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন, সেই সাথে তাদের বিভিন্ন দাবি দেওয়ার কথাও জানান। আহসান উদ্দিন খান শিপন আশ্বাস দেন যে সরকারি অনুদানের পরও যদি কোনো ঘাটতি থাকে সেক্ষেত্রে ব্যক্তিগতভাবে উনি আজবপুরবাসীর পাশে থাকবেন। আহসান উদ্দিন খান শিপন জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন সরাইল ও আশুগঞ্জ ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। Staff reporter Abdullah Al Faisal.